আজকে ওহাবিরা আমরা দেখি, আমরা সবাই জানি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস, বুখারী মুসলিম মুত্তাফিকুন হাসান শরীফ হাদিস। কি হাদিস? নামাজ বেহেশতের চাবি। হাদিসটা এক লাইন, অর্ধেক কয় অর্ধেক বলে না। নামাজ বেহেশতের চাবি এই পর্যন্ত বলে, পরেরটা আর কয় না। নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি তাহারাত, মানে পবিত্রতা। পবিত্র নামাজ বেহেশতের চাবি। আর মৌলবীরে কয় অজু গোসল করে আহেন তাহলে তো পবিত্র। আমি যে আল্লাহ মানে না, তাহলে যে পানির সাতবার ডুবাইও ই করবো, আর মনের পবিত্র কেমনে করুন মৌলবী সাহেব? উপরে দিয়ে এত সাবান বৈশা যাবে পরিষ্কার করলাম, ভিতর পরিষ্কার করবো কেমনে? এই ভিতরের পঙ্কিলতার পবি মুক্ত করে পবিত্র হলেই ওটাই হয় নামাজ। তাই বলছে নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি তাহারাত, পবিত্রতা, এটা বলা হয় না। এরকম বহু জিনিস লুকিয়ে দেওয়া হয়।